अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
এই নিন আপনার রিপোর্ট। এই মহিলা প্রেগনেন্ট নন। বাবা, ঘটিটা আমার হাতে দাও, শুদ্ধিকরণ করতে হবে এই স্থানের। দাও বাবা।
আচ্ছা, সরি আঁচল, হাঁচি পেয়ে গেছিল। ও নো, এ সব কাঠগুলো তো ভিজে গেল। এবার হোমের আগুন কি করে জ্বলবে? বিয়েতে যত দেরি হবে ততই ভালো।
ঠাকুর মশাই, এই কাঠগুলো আপনি ব্যবহার করুন। আর কর্পূর আছে তো, কর্পূরটা জ্বালিয়ে দিন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাকে নিহারবাবুর কাছে যেতে হবে আর বিয়েটা আটকাতেই হবে।
এবার মালা বদলের জন্য আপনারা উঠে দাঁড়ান।
উঠুন না আপনি।
সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এবার নিজেদের স্থান গ্রহণ করুন। আসুন। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম সর্বকার্য গতো বিবাহ। এই পুষ্প নিন। সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এবার এই ফুল এখানে অর্পণ করে দিন। তোমাদের দুজনের সম্পর্ক সফল হবে।
ধন্যবাদ ঠাকুরমশাই, কিন্তু আপনি একটু তাড়াতাড়ি করুন, সোজা সাত পাক ঘোরান।
আচ্ছা আচ্ছা,
Auto, auto!
প্রতীক বাবা, একটু তাড়াতাড়ি চল না। আশেপাশে সব মন্দিরেই তো দেখলাম, ওদের বিয়ে নিশ্চয়ই শহরের বাইরের ওই দেবীমার মন্দিরে হচ্ছে। ওখানে বিশেষ কেউ যায় আসে না। আমি গিয়ে আঁচলের পা ধরে নেব। আমি ওকে গিয়ে বলবো যেন আমার ছেলেকে ছেড়ে দেয়।
কি হলো, গাড়ি থেমে গেল কেন?
জানি না গাড়ির কি হলো।
আরেকবার স্টার্ট করে দেখো, কিছু একটা করো।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ গুরু ব্রহ্মা দেবায় নমঃ। এবার ওনাদের দুজনের গাঁটছড়া বেঁধে দিন।
হে ভগবান, সাহায্য করো আমাকে।
এবার আপনারা প্রদক্ষিণের জন্য উঠে পড়ুন। কি হলো, উঠুন।
আঁচল, তোমার বলার পর আমি এই সম্পর্কে রাজি হয়েছি, কিন্তু ভগবান দেখো এই সম্পর্কে রাজি নয়। যেটা তুমি করছো সেটা একদম ভুল। এখনো সময় আছে, মেনে নাও।
না, একদম নয়। আজ যা খুশি হোক, আজকে এই বিয়েটা করবই। আপনার পাগড়িটা দিন,
আঁচল
দিন আমাকে। চলুন আপনি তাড়াতাড়ি সাত পাকে ঘুরুন, একটু তাড়াতাড়ি হাঁটুন না আপনি।
রুচিতা, তুমি কোথায়? প্লিজ তাড়াতাড়ি আসো, আটকে দাও এই বিয়েটা, প্লিজ।
শেষ তিনবার প্রদক্ষিণের জন্য স্ত্রী সামনে যাবেন, স্বামী পেছনে থাকবেন।
দাঁড়ান ঠাকুর মশাই। আঁচল মা, প্লিজ বিয়েটা বন্ধ করো। মা আঁচল, তুমি যত টাকা চাও নিয়ে নাও, কিন্তু প্লিজ এই অনর্থটা করো না মা।
যখন পুরো সম্পত্তি আমার হতে পারে তখন এই সামান্য টাকা দিয়ে কি করব? এই বিয়েটা তো আজকে যে কোনো উপায়েই হবে। আপনি যদি আপনার হবু নাতি বা নাতনিকে ভালোবাসেন তাহলে এই বিয়েটা হতে দিন। শুনুন, চলুন সাত পাকে ঘুরবেন।
না না, কোনোভাবেই এই বিয়েটা আমি হতে দিতে পারি না। না
এবার এটা সপ্তম প্রদক্ষিণ। এরপর আপনারা দুজনে সারা জীবনের মতো বিবাহে আবদ্ধ হবেন।
আমি মরে যাব তা ওই আঁচলকে কোনোদিনও বিয়ে করব না।
না নিহারবাবু, আপনাকে আঁচলের সাথে বিয়ে করতেই হবে। আমাদের সন্তানের জন্য আপনাকে এটা করতেই হবে নিহারবাবু, কারণ এই সময় আঁচলের কথা মেনে নেওয়া ছাড়া আমাদের কাছে আর কোনো রাস্তা নেই।
শুধু আমাদের বাচ্চার জন্য আমি এটা করছি রুচিতা।